নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা 2025 সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষার জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে প্রশ্ন বিচিত্রা 2 ভলিউম 2 থেকে ভূগোলের লাস্ট প্রশ্নপত্রের সেটটি বা মডেল সেটটি তথা 16 নম্বর মডেল সেটটির সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি 1205 নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার 16 এর বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1 নদী বাঁকের উত্তল অংশের সঞ্চয়কে বলা হয় অপশান ক্ষয়ে পয়েন্ট বার। 1.2 পর্বতারোহণের সমস্যার সৃষ্টি হয় অপশান ক্ষয়ে ক্রেভাসের উপস্থিতিতে। 1.3 এরোসল হল অপশান কয়ে ধূলিকণা। 1.4 অশ্ব অক্ষাংশ অবস্থিত অপশান ক্ষয়ে উপক্রান্তীয় নিম্নচাপ বলয়। 1.5 পৃথিবীর বৃহত্তম ও দীর্ঘতম সমুদ্র স্রোত হল অপশান কয়ে আন্টার্কটিক উপমেরু স্রোত। 1.6 মুখ্য জোয়ার সৃষ্টির প্রধান কারণ হল অপশান ক্ষয়ে চাঁদের আকর্ষণ। 1.7 একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হল অপশান ঘয়ে ইঞ্জেকশন সিরিঞ্জ। 1.8 উত্তর ভারতের নদ নদী নিত্যবহ হওয়ার কারণ হল অপশান গয়ে নদ নদীগুলি বরফ গলা জলে এবং বৃষ্টি জলে পুষ্ট। 1.9 ভারতের সর্বাধিক বন্যাপ্রবণ অঞ্চল হল অপশান ক্ষয়ে অসম অববাহিকা। 1.10 শারীরবৃত্তীয় শুষ্ক মাটি দেখা যায় অপশান ক্ষয়ে সুন্দরবনে। 1.11 ভারতের উদীয়মান শিল্প হল অপশান গয়ে পেট্রো রসায়ন শিল্প। 1.12 ভারতের আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা হল অপশান ক্ষয়ে 5000। 1.13 ভারতের জীবনরেখা বলা হয় অপশান ক্ষয়ে রেলপথকে। 1.14 এফসিসিতে গভীর অরণ্যকে দেখানো হয় যে রঙের দ্বারা তা হল অপশান গয়ে গাঢ় লাল। এর বিভাগ ক্ষয়ে দুইয়ের দাগে 2.1 নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। 2.1.1 মরু অঞ্চলে একমুখী বায়ুপ্রবাহের ফলে বারখান গঠিত হয় শুদ্ধ। 2.1.2 প্রশান্ত মহাসাগরে সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে খরার সৃষ্টি হয় অশুদ্ধ, বন্যার সৃষ্টি হয়। 2.1.3 জীব বিশ্লেষ্য বর্জ্যগুলির অধিকাংশ পরিবেশ মিত্র বর্জ্য শুদ্ধ।
2.1.4 একটি লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু, অশুদ্ধ, উষ্ণ ও শুষ্ক বায়ু। 2.1.5 লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলে, শুদ্ধ। 2.1.6 ভারতের বৃহত্তম ও ব্যস্ততম বিমানবন্দর হল ইন্দিরা গান্ধী ন্যাশনাল এয়ারপোর্ট দিল্লি, শুদ্ধ। 2.1.7 নিষ্ক্রিয় সংবেদক দিনের বেলায় তথ্য সংগ্রহ করে, শুদ্ধ। 2.2 দাগে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি। 2.2.1 দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলে, এরিটি বলে। 2.2.2 জেট বায়ু প্রবাহ বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে পরিলক্ষিত হয়, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। 2.2.3 ঘূর্ণবাতের কেন্দ্রে প্রায় মেঘমুক্ত শান্ত অঞ্চলকে ড্যাশ বলে, চক্ষু বলে। 2.2.4 অ্যাপোজির তুলনায় পেরিজিতে জোয়ারের প্রাবল্য ড্যাশ হয়, 20% বেশি হয়। 2.2.5 ড্যাশ নদীকে দক্ষিণ ভারতে গঙ্গা বলা হয়, গোদাবরী নদীকে। 2.2.6 ম্যাপল একটি ড্যাশ উদ্ভিদ, মিশ্র উদ্ভিদ। 2.2.7 হেক্টর প্রতি চা উৎপাদনে ভারতের প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল ড্যাশ, কর্ণাটক। 2.3 দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি। 2.3.1 কয়েকটি স্থিতিশীল প্রাকৃতিক শক্তির নাম লেখো, সৌরশক্তি, বায়ুশক্তি। 2.3.2 সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? কত না 100%। 2.3.3 পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুতগামী সমুদ্র সেতুটির নাম কি? উত্তর আটলান্টিক স্রোত বা উত্তর আটলান্টিক ড্রিফট বলা হয়। 2.3.4 একটি পৌর বর্জ্যের উদাহরণ দাও, প্লাস্টিক, পলিথিন। 2.3.5 আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Saddle peak. 2.3.6 সেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। 2.3.7 কত বছর অন্তর ভারতের জনগণনা হয়? 10 বছর অন্তর। 2.3.8 ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেরাদুনে। 2.4 বাম দিকের সঙ্গে ডান দিকেরগুলি মিলিয়ে লেখো। 2.4.1 ধনুকাকৃতি বদ্বীপ, গোদাবরী নদী, মগ্নচড়া, প্ল্যাঙ্কটন, ভারতের দক্ষিণতম বিন্দু, ইন্দিরা পয়েন্ট, মহারাষ্ট্র, কৃষ্ণ মৃত্তিকা। বিভাগ গয়ে লক্ষ্য করো, তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। আচ্ছা, 2 নম্বরে, 3 নম্বরে, 5 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমি রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বই থেকে দেখাচ্ছি। এছাড়াও সাজেশান ভিত্তিক 2 মার্কের এবং 5 নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্ক দিয়ে দেবো, সেই প্রশ্নের উত্তরের লিঙ্কে ক্লিক করে প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 দোয়াব কাকে বলে? উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে।
অথবাতে রয়েছে টিকা লেখো গৌড়। উত্তরটি লক্ষ্য করে যে গৌড় কাকে বলে, এখান থেকে এতটা লিখবে। লেখার পরে উৎপত্তিটাও দেবে, সঙ্গে বৈশিষ্ট্য দুটো দেবে এবং উদাহরণটা দেবে। 3.2 হোমোস্ফিয়ার কি? উত্তরটা দেখো, এই যে হোমোস্ফিয়ার কাকে বলে, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে, যে কোনো দুটো বৈশিষ্ট্য দেবে, বুঝতে পেরেছ? অথবা তা রয়েছে সাড়াসাড়ির বান বলতে কি বোঝো? উত্তরটা দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.3-এর দাগে বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো? এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে বিষহীন বর্জ্য কাকে বলে, উদাহরণ দাও। উত্তরটি দেখো যে বিষহীন বর্জ্য, এখান থেকে শুরু করবে, দিয়ে এই যে উদাহরণ এতটা পর্যন্ত লিখবে। 3.4 দেশের নবীন দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লেখো। লাদাখ, জম্মু ও কাশ্মীর। অর্থাৎ জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দুটো কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, একটা হচ্ছে লাদাখ এবং জম্মু ও কাশ্মীর। লাদাখ হচ্ছে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম। অথবাতে রয়েছে আশ্বিনের ঝড় কি? উত্তরটি দেখো, আশ্বিনের ঝড়, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পারছো আশ্বিনের ঝড়। 3.5-এ রয়েছে মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে জনবিস্ফোরণ কাকে বলে? উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। 3.6 ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে মিলিয়ন সিট কি? এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ ঘয়ে চারের দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 4.1 অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, এই যে অবরোহণ আরোহণের মধ্যে পার্থক্য, মোট 5টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। অথবাতে রয়েছে ট্রপোস্ফিয়ারে বৈপরীত্য উষ্ণতা সৃষ্টির কারণগুলি উল্লেখ করো। উত্তরটি লক্ষ্য করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন 4.2, বর্জ্য ব্যবস্থাপনা 3R পদ্ধতিটি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নের উত্তরে 4R পদ্ধতিটি রয়েছে, তোমরা কিন্তু 3R লিখবে। 3R লিখলে কী করবে, এখান থেকে শুরু করবে, এবার বর্জ্যের পরিমাণগত হ্রাস এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। একটা হলো 3R লিখতে বলছে, একটা হলো আর 2 নম্বর আর লিখবে পুনর্ব্যবহার, 2 নম্বর লিখবে পুনর্ব্যবহার লিখবে, দিয়ে এখান থেকে শুরু করবে, দিয়ে একটা বা দুটো উদাহরণ দেবে, এতটা পর্যন্ত লিখবে। এরপর হচ্ছে পুনরাবর্তন বা পুনর্নবীকরণটা লক্ষ্য করো, এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। আমি তিনটি লিখতে দেখালাম, এবার 4 নম্বরটা এটা, যদি 4R চলে আসে আমি 4 নম্বরটা লিখে দিলাম। আর 5R যদি আসে তোমরা যে এখান থেকে আবার 5Rটা নিয়ে নিতে পারো, বর্জ্য পুনরুদ্ধার বা রিকভারি বা রিকভার। অথবাতে রয়েছে পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো, এখান থেকে শুরু করবে এতটা পর্যন্ত লিখবে। 4.3 পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের তিনটি প্রধান পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের পার্থক্য, যতগুলো পার্থক্য রয়েছে সবগুলো আমি দেখাবো তোমাদের। তার মধ্যে তোমরা যে কোনো তিনটি বা চারটি পরীক্ষা এলে লিখবে, যদি 3 মার্কে আসে। আর 5 নম্বর এলে 6 থেকে 7টি পার্থক্য লিখবে। মোট 12টি পার্থক্য তুলে ধরলাম তোমাদের সামনে। অথবাতে রয়েছে আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলে কেন? উত্তরটি লক্ষ্য করো। 4.4 জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো। উত্তরটি লক্ষ্য করো। মোট তোমাদের সামনে 7টি পার্থক্য তুলে ধরলাম। অথবাতে রয়েছে উপগ্রহ চিত্রের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো, দুটি সুবিধা ও অসুবিধা লিখতে বলছে, লক্ষ্য করো উত্তরটি। আচ্ছা, বইতে যতগুলো সুবিধা অসুবিধা আছে আমি সবগুলো দেখাচ্ছি, তোমরা দুটি করে লিখে নেবে।
বিভাগ দাগে উঁতে 5 দাগে 5.1 নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। লক্ষ্য করো উত্তরটি এখান থেকে শুরু করবে। যতগুলো ভূমিরূপ ছিল সবগুলো দেখালাম, তোমরা যে কোনো তিনটি লিখবে। আমি বলি তিনটি বলতে তোমরা মন্তব্য লিখবে, জলপ্রপাত লিখবে আর আইও ভি আকৃতি উপত্যকা, এই তিনটি লেখার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন 5.1.2 হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলি চিত্র সহ বিবরণ দাও। উত্তরটি দেখো এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.1.3 নিরক্ষীয় জলবায়ুর অবস্থান ও বৈশিষ্ট্য লেখো। এখান থেকে শুরু করবে, এই যে অক্ষাংশগত অবস্থান, পরপর দেখে নাও, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.1.4 দাগে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। উত্তরটি তোমরা এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এত পর্যন্ত লিখবে। 5.2 দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথমেই রয়েছে ভারতের জনজীবনে মৌসুমী বায়ুর প্রভাব আলোচনা করো, উত্তরটি লক্ষ্য করো। 5.
2.2 ভারতের স্বাভাবিক উদ্ভিদের বন্টনে জলবায়ুর প্রভাব সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে, পরপর দেখে নাও, এতটা পর্যন্ত লিখবে। 5.2.3 ভারতের চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের বর্ণনা করো। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে। ভৌগোলিক বলেছে অর্থাৎ প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটোই দেখা যাবে, এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ভারতের অর্থনৈতিক উন্নতিতে রেলপথের গুরুত্ব আলোচনা করো। এখান থেকে লেখা শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। বিভাগ 6-এ 6 দাগে প্রশ্নপত্রের সঙ্গে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। 6.1 ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র উত্তর সরকার উপকূল, গোদাবরী নদী, খরাপ্রবণ অঞ্চল, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, ভারতের একটি চিরহরিৎ অরণ্য, উত্তর ভারতের একটি প্রধান উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, বারাণসী, কান্ডালা বন্দর। ম্যাপ পয়েন্টিং করাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথমে 6.1 রয়েছে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র নতুন দিল্লি, এই যেখানটা নতুন দিল্লি 6.1। 6.2 রয়েছে উত্তর সরকার উপকূল, লক্ষ্য করো উত্তর সরকার উপকূল, উড়িষ্যা উপকূল এবং অন্ধ্র উপকূলকে একত্রে উত্তর সরকার উপকূল বলা হয়, বুঝতে পেরেছ? এই উত্তর সরকার উপকূল এটা 6.2। এরপরে 6.3 হচ্ছে গোদাবরী নদী, লক্ষ্য করো গোদাবরী নদী এই যে এটা এখান থেকে শুরু হয়ে মানে এখানে পড়েছে, এই যে এখানে পড়েছে।
6.3। 6.4 খরাপ্রবণ অঞ্চল, এটা হচ্ছে খরাপ্রবণ অঞ্চল, রাজস্থান মরুভূমি ভারতের খরাপ্রবণ অঞ্চল। এছাড়া উড়িষ্যার কালাহান্ডি রয়েছে খরাপ্রবণ অঞ্চল। আচ্ছা, আমি এটা চিহ্নিত করেছি 6.4 খরাপ্রবণ অঞ্চল। 6.5 রয়েছে পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল। আমি তোমাদের সুন্দরবন দেখাচ্ছি, এই যে সুন্দরবন, সুন্দরবন এটা 6.5 সুন্দরবন। আচ্ছা, এখানে সুন্দরবন লিখতে পারো, সুন্দরবন। 6.6 ভারতের একটি চিরহরিৎ অরণ্য, পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলের পশ্চিম ঢাল, এই অংশটা এটা হচ্ছে চিরহরিৎ অরণ্য। 6.6। 6.7 রয়েছে উত্তর ভারতের একটি ধান উৎপাদক অঞ্চল। এই যে এখানে পাঞ্জাব, হরিয়ানা রয়েছে, উত্তরপ্রদেশ, বিহার দিয়েছি, করেছি এগুলো তোমরা একটু দেখে নাও। 6.7, 6.7। 6.8 রয়েছে পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র হলদিয়া, এই এখানটা হলদিয়া, সরি হলদিয়া, হলদিয়া। 6.8 হলদিয়া, এটা হলদিয়া লিখে দাও এখানটা হলদিয়া। এরপরে রয়েছে 6.9 বারাণসী, 6.9 বারাণসী, এই যে উত্তরপ্রদেশের বারাণসী, 6.9 বারাণসী। 6.10 রয়েছে কান্ডালা বন্দর, গুজরাটের কান্ডালা, একমাত্র ভারতের করমুক্ত বন্দর কান্ডালা, এখানটা অবস্থিত কান্ডালা। 6.10। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.